বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক ভাই প্রশ্ন করেছেন, পানিটি দাঁড়াইয়া পান করা এটা কি জায়েজ নাকি হারাম? প্রথমটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পানিটি বসে পান করছেন, আর এটা হলো একটা সুন্নত। আর এটার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানিটি উনি দাঁড়াইয়া পান করছেন। আর আলী রাদিয়াল্লাহু আনহু উনি একবার দাঁড়াইয়া পানিটি পান করছেন। পান করার পরে মানুষে সবাই ওনাকে দেখে তাজ্জুব হয়েছে। এটার জন্য উনি আলী রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন, তোমরা কি জন্য তাজ্জুব হইতেছো? এইরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়াও উনি পানি পান করছেন। এটার জন্য পানিটি বসি পান করা এটা উত্তম, আর এটা সবথেকে ভালো আর উত্তম। আর দাঁড়ায় যদি যে কোনো একজন পানিটি পান করেন তাহলেও এটাও জায়েজ আছে। কিন্তু কিছু উলামা কেরাম বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে নিষেধ করেছেন দাঁড়াইয়া পানিটি না পান করার জন্য। এটার জন্য কিছু উলামা বলছেন এটা দাঁড়াইয়া এই পানিটি পান করা এটা হলো মাকরুহ, মাকরুহ। আর এই মাকরুহ যেটা হলো এটা মাকরুহ তাহরিমি না, আর মাকরুহটি এটা আপনি যদি করেন তাহলে এটা হারাম হইতেছে না। এটার জন্য যে কোনো একজন দাঁড়াইয়া পানি পান করেন, এটাতে কোনো সমস্যা হবে না, আর এটাতে কোনো গুনাহ হবে না, কোনো হারামও নয়, কোনো কিছু না। কিন্তু পানিটি বসি পান করা এটা ভালো আর উত্তম, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি অংশ সময় উনি বসি পানিটি পান করছেন। এটার জন্য পানিটি বসি পান করা এটা সবথেকে ভালো আর উত্তম, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দাঁড়াইয়া ও পানিটি পান করছেন। এটার জন্য আপনি অনেক সময় যে কোনো যেভাবে দেখেন আপনার জন্য বসিটি পান করা এটা ভালো আর উত্তম। আর যদি একটা সময় একটা জায়গাতে যান যে বসি আপনি পানি পান করতেছেন না, যেমন জমজমা পানি পান করার জন্য অনেক ভিড়, এখানে বসি তারপরে জায়গা পাওয়া যাবে না, এটার জন্য দাঁড়াইয়া পান করতে পারেন, সমস্যা না। অথবা যে কোনো একটা জায়গাতে বসে আপনি পান করতে পারতেছেন না, তাহলে এটা এই জায়গাতে দাঁড়াইয়া পান করে ফেলবেন, এখানে কোনো সমস্যা হবে না। এটার জন্য যে কোনো পানি যদি একটু পান করেন তাহলে দাঁড়াইয়া পান করা এটা হারাম না, এটা জায়েজ আছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেন নাই। যেটা নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার জন্য উলামা কেরাম ওনারা বলছেন মাকরুহ, কিন্তু মাকরুহ এটা হারাম না। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।